এক গ্রামে বাস করত এক মেয়ে। সে ছিল খুবই সাহসী। ভূত প্রেতাত্মা এসবে কোনো কিছুতেই তার ছিল না কোনো বিশ্বাস। তাই তো একদিন সে খুব সাহস করে গিয়েছিল ভূতের আস্তানা ভাঙতে, কিন্তু ভূতই তাকে ভেঙে দিল। দেখুন শেষ পর্যন্ত কি হয়, আমার সাথেই থাকুন। দাঁড়া, আসছি আমি, দাঁড়া। আমার সাথে পাঙ্গা নেওয়া, দেখাচ্ছি মজা।
আর আসবি আসবি আমার সাথে পাঙ্গা নিতে? গাড় একবারে মটকে দেব।
না, আমি আর কখনো তোমার সাথে লড়তে যাব না। কি ভয়ঙ্কর শব্দ রে বাবা, এটা কোথা থেকে আসছে? ও মা মা মা, এ কি করলে গো? আমাকে মেরো না, মেরো না আমাকে। এই, তোর কি হয়েছে? এখানে তোকে কে মারছে? আরে এভাবে বোকার মতো লাফাচ্ছিস কেন? আরে কে কে তুমি? আমাকে মেরো না। আরে আপা, আমি তোমার সাথে কি করলাম? আমাকে মারলে কেন গো? ব্যাককলের মতো লাফাচ্ছিলি আর উল্টাপাল্টা বকছিলি, তাই একটা চড় দিয়েছি। এখন তোর স্মৃতিশক্তি ফিরে এসেছে বাংলা ছবির মতো। এবার বল কি হয়েছে, এরকম কেন করছিলি? ও আপা, তুমি যখন পড়ার টেবিলে বসে ল্যাপটপে ডিসুম ডিসুম মার দেখছিলে, তখন আমি লুকিয়ে দেখছিলাম, আর দেখে আমার তো মাথা নষ্ট, ভয়ে আমি থরথর করে কাঁপছিলাম। আর তাই যে সময় তুমি আসলে, আমি ভাবছিলাম ওরা আমায় মেরে ফেললো নাকি। আরে বোকামে, আয় আমার সাথে এসে বস, দেখি ওরা তোকে মারে কিনা। না না না, আমি চলে যাচ্ছি। আমি গরিবের মেয়ে গোলাপ ফুল, আমি মরে গেলে আমার মা বাবা হারাবে সব কুল। মাফ করবে গো আপা, তুমি দেখো আমি গেলাম। কি বোকা মেয়ে রে বাবা, আজকালকার বাচ্চারাও মুভি দেখার জন্য পাগল, আর ও নাকি মরে যাবে, ওকে নাকি মেরে ফেলবে। আরে বন্ধুরা, তোমরাও কি ঋতুর মতো ছোটবেলা সিনেমার মারামারি দেখে ভয় পেতে? কমেন্ট করে জানাতে একদম ভুলবে না কিন্তু।